সংগ্রহ করুন। যা কিছু দেখছেন।
হ্যালো ভাই লোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে যাব আমাদের পাকুয়া গোবরাকুড়ি শ্মশানের মেলা হচ্ছে, আমাদের পাকুয়ার সব থেকে বড় মেলা পাকুয়া গোবরাকুড়ি শ্মশানের মেলা। তো ওখানে যাব। রেডি, আমি পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোবো। তো চলো মেলা থেকে তোমাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি গাইস আমরা এখন মেলাতে পৌঁছে গেলাম। আর এই দেখো মেলাতে, এটা হচ্ছে মেলাতে ঢোকার জন্য গেট এটা বানিয়েছে। আর এটা হচ্ছে মেলাটার লোকেশন হচ্ছে পাকুয়া আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই দেখো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাইডে একটা রাস্তা চলে গেছে, ওইটা দিয়ে সোজা যেতে হবে, তাহলে তোমরা মেলাতে পৌঁছে যাবে। তোমরা যদি দেখতে চাও মেলা তো অবশ্যই চলে আসো পাকুয়া আমাদের মহাশ্মশান ত্রিধামে। তো দেখো মেলা ঢুকতেই কত দোকান পাশার, তোমরা দেখলে কত দোকান বসেছে এই সাইডে। এটা হচ্ছে শ্মশানে, এটার পরেই মেলা শুরু। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি আর তোমাদেরকে দেখাতে। সো ওই গেটটা পার করার পরে আমাদের সব দেবদেবীর মূর্তি সব আছে এই সাইডে। তো তোমাদেরকে একে একে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর একটা গান লাগাই দিচ্ছি আমি, ওকে। আর এই দেখো একটা তোমাদের জন্য আমি রাক্ষস নিয়ে এসেছি, ট্যাং টাড়া। তোমরা দেখতে পাচ্ছ কি স্টাইল করে আমি ভিডিওটা নিলাম। তো এটার জন্য অবশ্যই একটা লাইক করে দিও গাইস তোমরা পারলে। আর এটা হচ্ছে আরেকটা মেলার গেট, এখান থেকে মেলা শুরু। আমাদের মানে যে দোকান পাশার যত কিছু আছে যা যাবতীয় সব এটার পরেই চলে আসলাম পার হয়ে গেট। দেখো কত ভিড়, কি চরম লেভেলের ভিড় মেলাতে আজকে। আর দোকান দেখো তোমরা পুরো একদিন যদি ঘোরো তাও শেষ করতে পারবে না তোমরা গাইস, এতগুলো দোকান আর এত বড় জায়গা নিয়ে মেলাটা শুরু হয় মানে লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রথম লাইন। এইদিকে দেখো ঘটিকরম বাদাম, তারপরে এদিকে পেয়ারা, এদিকে কি চলে এসছে সব দোকান টোকান বসে রেডি। আর ওই সাইডে সামনে দেখো এখানে বাউল হচ্ছে, আর কোন শিল্পী আসছে আমি নিজেও জানি না। তো তোমাদেরকে একটু জুম জুম করে আমি দেখাই দিলাম, তোমরা যদি পারো তো শিল্পীকে চিনে নিও। তো আমরা এখন বাউল গান দেখার পর লোকজন দেখো এই সাইডে চলে আসলাম। দোকান দেখো এই সাইডে দোকান, এই সাইডে অত লোক নেই। এদিকে চশমা সানগ্লাস যা লাগবে তাই নিতে পারো। এই সাইডে এগুলো দোকান, চুড়িমালার দোকান, আর এত কিছু কি বলবো। এইদিকে হচ্ছে আমাদের ট্রেন, এদিকে বাচ্চাদের সব গাড়ি, হেলিকপ্টার মমতা দিদির, এটা সব থেকে বড় দোলনা আমাদের এখানে আছে। দেখো কি সুন্দর লাইট ফাইট জ্বলছে, সেই লাগছে দেখতে। আর এদিকে বাচ্চাদের লাফানোর জিনিস আসছে। বাস এগুলোতে এইটুকুই। তো ভাই লোক আমরা এখন মেলা থেকে বেরোয় যাচ্ছি। আর এখানে খাওয়ানো হচ্ছে খিচুড়ি। তো আমরা যা ভিড় দেখলাম আমরা ভাবলাম আর খাবো না, আমরা এখন বাড়ি যাবো, অনেক রাত হয়েছে। তো টাটা গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কোনো পরের নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থেকো।